স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। লালমনিরহাটের দহগ্রাম সীমান্তে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বিএসএফ কাঁটা তারের বেড়া দেওয়ায় সীমান্ত এলাকায় উত্তেজনা বিরাজ করছে। এ ঘটনাকে কেন্দ্র করে আজ দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন বর্ডার গার্ড বাংলাদেশের রংপুর ৫১ ব্যাটালিয়নের সহকারী পরিচালক আমির খসরু। এর আগে গতকাল সকালে পাটগ্রাম উপজেলার দহগ্রাম সীমান্তে বিজিবির বাধা উপেক্ষা করে বিপুল সংখ্যক ভারতীয় শ্রমিক দিয়ে কাঁটাতারের বেড়া দেয় বিএসএফ। আন্তর্জাতিক আইন অনুযায়ী সীমান্তের শূন্য রেখা থেকে ১৫০ গজের মধ্যে ফসল চাষ ছাড়া সীমান্তবর্তী কোনো দেশ তাদের সীমানায় বেড়া কিংবা কোনো স্থাপনা নির্মাণ করতে পারবে না। বিস্তারিত জানাতে লালমনিরহাট থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহমুদুল হক। মাহমুদুল, দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে বৈঠক শুরু হয়েছে কি? আমাদের সার্বিক পরিস্থিতি সম্পর্কে জানান।
নওশীন, বৈঠক এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি যে এখনো শুরু হয়নি। তবে বৈঠক শুরু হওয়ার আগে ওখানে যে ঘটনাস্থল রয়েছে সেখানে বিজিবি এবং বিএসএফ এর উচ্চ পর্যায়ের যারা কর্মকর্তা রয়েছেন তারা আগে ঘটনাস্থল পরিদর্শন করবেন। এখানে কয়েকটি তথ্য আপনাকে জানিয়ে রাখতে চাই যে গতকালকে যে কাঁটাতারের বেড়া নির্মাণের যে ঘটনাটি ঘটেছে সেখানে বিজিবি প্রথমে বাধা দেয়, সেই বাধা উপেক্ষা করে কিন্তু বিএসএফ এই কাঁটাতারের বেড়া দেয়। তবে এরপরে বিজিবি এবং বিএসএফ, বিশেষ করে বিএসএফ জলপাইগুড়ি বিএসএফ এর পক্ষ থেকে এবং বাংলাদেশের বিজিবির পক্ষ থেকে একটা পতাকা বৈঠক অনুষ্ঠিত হয় গতকালকেই সেক্টর কমান্ডার লেভেলে। সেই বৈঠকে কিন্তু কয়েকটি বিষয়ে যে আলোচনায় আসে সেটা আজকে বিজিবির পক্ষ থেকে জানানো হয়েছে গণমাধ্যমে। সেটি হচ্ছে যে গতকালকের পতাকা বৈঠকে কিন্তু বিজিবির পক্ষ থেকে জানতে চাওয়া হয়েছিল বিএসএফ এর কাছে যে কোন রকম আলোচনা ছাড়া কেন এই ধরনের কাঁটাতারে বেড়া একেবারে সীমান্তে শূন্য রেখায় দেওয়া হয়েছে। সেক্ষেত্রে বিএসএফ উল্লেখ করেছে যে 2010 সালে একটা সীমান্ত চুক্তি হয়েছিল দহগ্রাম আঙ্গুরপোতা এলাকায়, সেই চুক্তির কয়েকটি ধারা তারা উল্লেখ করে তারা তাদের এই কাঁটাতারের বেড়া নির্মাণের পক্ষে তারা যুক্তি দেয়। সেক্ষেত্রে বিএসএফ এর দিকে তখন বিজিবি পাল্টা প্রশ্ন করেছিল যে 2021 সালে অপটিক্যাল ফাইবার কেবল স্থাপনের চেষ্টা করেছিল বিজিবি, সেক্ষেত্রে বিএসএফ বাধা দিয়েছিল এবং তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতির কথা বলেছিল। সেক্ষেত্রে সে ভারতের বিএসএফ সে অনুমতি এখনো দেয়নি। সর্বশেষ বিজিবির পক্ষ থেকে বিএসএফ কে বলা হয় যে এই অপটিক্যাল ফাইবার কেবল স্থাপন না করতে দেওয়া পর্যন্ত কিন্তু বিএসএফ যদিও সেখানে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করে বা নির্মাণ করে, সেক্ষেত্রে বিজিবি একটা শক্ত অবস্থানে থাকবে, সেটা তারা ঘোষণা দেয়। তো তারই প্রেক্ষিতে কিন্তু আজকে অধিনায়ক পর্যায়ে বিজিবি এবং বিএসএফ এর অধিনায়ক পর্যায়ে আজকে একটা বৈঠক হবে। তবে সেই বৈঠকের আগে উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনী তারা ঘটনাস্থল ভালোভাবে পরিদর্শন করে সরজমিন দেখে তারপর একটা আলোচনায় বসবেন এবং সে আলোচনায় কি সিদ্ধান্ত হয় সেটি তারা সংবাদ সম্মেলনের মাধ্যমে বিজিবি জানাবে, এমনটাই আমরা জানতে পেরেছি। তো এই হচ্ছে এখন সর্বশেষ পরিস্থিতি। পরবর্তীতে যখন এই আলোচনাটা হবে এবং কি সিদ্ধান্ত হয় সেটা আমাদেরকে জানানো হবে এবং সেই অনুযায়ী আমরা আপনাকে তথ্য জানাতে পারবো। নওশীন।
লালমনিরহাট থেকে জানাচ্ছিলেন সহকর্মী মাহমুদুল হক। হবিগঞ্জ ও লক্ষ্মীপুরে পৃথক স্থানে সড়ক দুর্ঘটনায় ৫ জন নিহত হয়েছে, আহত হয়েছে ৯ জন। এদিকে মুন্সিগঞ্জের মেঘনা নদীতে বাল্কহেডের সঙ্গে স্পিডবোটের সংঘর্ষে অন্তত ৩ জন মারা গেছে। শনিবার সকালে হবিগঞ্জের মাধবপুরে ঢাকা সিলেট মহাসড়কের শাহজিবাজার বাদশা কোম্পানির সামনে এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, শ্রমিকরা কাজে যোগ দিতে টমটমে করে কোম্পানিতে যাওয়ার পথে একটি বাস টমটমকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই ২ জন নারী শ্রমিক মারা যান। হাসপাতালে নেওয়ার পথে আরও একজন নারী শ্রমিকের মৃত্যু হয়। এদিকে শুক্রবার রাত ১০টার দিকে লক্ষ্মীপুর রামগঞ্জ সড়কের বাসুবাজার ও লক্ষ্মীপুর রামগতি সড়কের পিয়ারাপুর এলাকায় পৃথক সড়ক দুর্ঘটনায় এক কলেজ ছাত্রসহ ২ জন মারা গেছেন, আহত হয়েছেন অন্তত ৯ জন। অন্যদিকে মুন্সিগঞ্জের গজারিয়ায় মেঘনা নদীতে বাল্কহেডের সঙ্গে স্পিডবোটের সংঘর্ষে অন্তত ৩ জন নিহত হয়েছে। গজারিয়ার নৌ পুলিশ ফাঁড়ির সহকারী উপপরিদর্শক মোহাম্মদ আলামিন জানান, শুক্রবার রাতে অন্ধকারে দ্রুত গতির একটি স্পিডবোট নদীতে নোঙর করে রাখা বাল্কহেডে ধাক্কা দিলে এই সংঘর্ষ হয়। সারা দেশে বাড়ছে শীতের তীব্রতা। পৌষের কনকনে ঠান্ডায় বিপর্যস্ত হয়ে পড়েছে পঞ্চগড়ের জনজীবন। সকাল ৯টায় জেলার সর্বনিম্ন তাপমাত্রা ৮.২ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। দিনাজপুরে ঠান্ডা উপেক্ষা করে শ্রমজীবীরা কাজে বের হচ্ছেন। দিনের বেলাও হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহন। সকাল ৬টায় জেলার সর্বনিম্ন তাপমাত্রা ১১ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে দিনাজপুর আবহাওয়া অফিস। শীতের তীব্রতা কমেনি নওগাঁতেও। সকাল ৯টায় নওগাঁয়ের সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ রেকর্ড করা হয়েছে ১১.৫ ডিগ্রি সেলসিয়াস।
পটুয়াখালীতে কিছুটা কমেছে ঘন কুয়াশার দাপট, তবে বেড়েই চলছে শীতের তীব্রতা। সকাল ৯টায় জেলার কলাপাড়ায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১১.৪ ডিগ্রি সেলসিয়াস। জুলাই গণ অভ্যুত্থানে নিহত অজ্ঞাত ৬ জনের মরদেহ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পড়ে আছে। গতকাল এ তথ্য জানিয়েছে জুলাই গণ অভ্যুত্থান বিষয়ক বিশেষ সেল। এ সেলের সদস্যরা ফরেনসিক মর্গে গিয়ে মরদেহগুলো পরিদর্শন করেছেন। ৬ জনের মধ্যে একজন নারী রয়েছেন।
গত বছরের জুলাইতে শুরু হওয়া সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন এক পর্যায়ে গণ আন্দোলনের রূপ নেয়। শিক্ষার্থীদের সঙ্গে জনতা যোগ দিলে সৃষ্টি হয় গণ অভ্যুত্থান। ৫ আগস্ট পতন হয় আওয়ামী লীগ সরকারের। ছাত্র জনতার আন্দোলনে সরকারের বিরুদ্ধে ব্যাপক শক্তি প্রয়োগের অভিযোগ ওঠে, ঘটে ব্যাপক হতাহতের ঘটনা। হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি বলছে, গণ অভ্যুত্থান ঘিরে সহিংসতায় ৯৮৬ জনের মৃত্যু হয়েছে। অজ্ঞাত ৬ জনের মরদেহের সন্ধান পেয়েছে জুলাই গণ অভ্যুত্থান বিষয়ক সেল। শুক্রবার ঢাকা মেডিকেল কলেজের সামনে সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়।
অজ্ঞাতনামা পুরুষ বয়স ২০, অজ্ঞাতনামা পুরুষ বয়স ২৫, অজ্ঞাতনামা পুরুষ বয়স ২২, অজ্ঞাতনামা মহিলা বয়স ৩২, অজ্ঞাতনামা পুরুষ ৩০ এবং এনামুল বয়স ২৫। একজনের নাম পাওয়া গেছে, এনামুল বয়স ২৫।
মরদেহগুলোর বর্তমান অবস্থা তুলে ধরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিশেষ এই সেলের সদস্যরা।
মাথার খুলির এক পাশে কিছু অংশ নেই এবং শরীরের বিভিন্ন জায়গায় ক্ষতের স্থান। তো সেগুলো দেখে আমাদের ধারণা হয়েছে লাশগুলো হচ্ছে গুলির কারণে শহীদ হয়েছে। তো ময়নাতদন্তে যেটা লেখা আছে যে আঘাতজনিত কারণে মৃত্যু, আমরা চাই এটা সুস্থ ময়নাতদন্ত হোক এবং সুষ্ঠুভাবে কি কারণে মারা গেছে সেটা নিশ্চিত করবে আমাদেরকে ঢাকা মেডিকেল।
এই মুহূর্তে সবগুলো লাশ ঢাকা মেডিকেল কলেজের ফরেনসিক হিমাগারে সংরক্ষিত আছে। শাহবাগ থানার পক্ষ থেকে বলা হয়েছে লাশগুলো বৈষম্য বিরোধী আন্দোলনের, অর্থাৎ আমরা ধরে নিচ্ছি লাশগুলো গণ অভ্যুত্থানের।
কারো পরিবারের সদস্য নিখোঁজ থাকলে ০১৬২১৩২৪১৮৭ নম্বরে যোগাযোগের অনুরোধ জানিয়েছে জুলাই গণ অভ্যুত্থান বিষয়ক বিশেষ সেল।
শিক্ষিত বয়সের কেউ যদি মিসিং থাকেন তবে তারা এবং তার পরিবারের
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিষয়ক।
রাজধানীর গুলশানে আলিয়ঁস ফ্রান্সেস দি ঢাকায় শুরু হয়েছে রিকশা চিত্রশিল্পী নবকুমার ভদ্রের ১৫ দিনের একক প্রদর্শনী। রিকশা আর্টিস্ট আ ওয়ার্ল্ড হেরিটেজ শিরোনামে এতে স্থান পেয়েছে ১৬টি চিত্রকর্ম, ১৭টি পেন্সিল স্কেচ ও টিনের উপরে আঁকা ৩৬টি চিত্রকর্ম।
রিকশাচিত্র বাঙালির নিজস্ব সংস্কৃতির ঐতিহ্যের অংশ। শিল্পীদের তুলির আঁচড়ে ফুটে ওঠা বিশেষ ধারার এই শিল্প বিশ্বব্যাপী এখন পরিচিত। সিনেমার পোস্টার এঁকে এই শিল্পে থিতু হন নবকুমার ভদ্র। রিকশাচিত্রের সঙ্গে তার প্রায় ৩ দশকের পথ চলা। তার ৬৯টি চিত্রকর্ম নিয়ে রাজধানীর আলিয়াস ফসেস the ঢাকার গুলশান শাখায় শুরু হয়েছে রিকশা আর্টিস্ট্রি এ ওয়ার্ল্ড হেরিটেজ, যা মুগ্ধ করছে দেশ বিদেশের শিল্পী ও দর্শনার্থীদের।
আমি নিজে একজন চিত্রশিল্পী হিসাবে রিক্সা পেইন্টিংটাকে যখন এত মূল্যায়ন করা দেখছি, আমার নিজেরই আসলে খুব ভালো লাগছে।
কালের বিবর্তনে এখন আমরা আসলে রিক্সা পেন্টিং দেখি না, ডিজিটাল অনেক কিছু হয়ে গেছে, তো এটা ভালো লাগতেছে, সুন্দর একটা আয়োজন।
আমি হচ্ছে দেখি নাই, ফার্স্ট টাইম দেখতেছি, অনেক সুন্দর।
চিত্রকর্মগুলো অনেক রকমের রঙে ভরা। এই প্রদর্শনী আমার মন ছুঁয়ে গেছে।
হারিয়ে যেতে বসা রিকশাচিত্রের এই শিল্পের সংরক্ষণ চান শিল্পী।
খুব আনন্দ পাচ্ছি যে রিক্সা পেন্টিং হারিয়ে যাচ্ছে, যে আজকে আমার এটা হারিয়ে যেমন না যায়, সে কারণে আমি এক্সিবিশনটা সুন্দরভাবে করতে পেরেছি, তো আমি খুব আনন্দিত।
নবকুমার রিকশাচিত্রের দৃশ্যপটে স্বতন্ত্র একটি পদচিহ্ন আঁকতে সক্ষম হয়েছেন বলে মনে করেন আয়োজকরা।
Rickshaw is part of your tradition.
রিকশাচিত্র বাংলাদেশের ঐতিহ্যের অংশ। এখানে এসেই আমি প্রথম এই শিল্পের সঙ্গে পরিচিত হই। নবকুমারের এই চিত্রকর্ম নিয়ে প্রদর্শনীর আয়োজন করতে পারা আমাদের জন্য দারুণ অভিজ্ঞতা।
So it's very important for Bangladesh.
প্রতিদিন সকাল ১১টা থেকে রাত ৮টা পর্যন্ত দেখা যাবে এই প্রদর্শনী। শেষ হবে ২৪ জানুয়ারি। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে দাবানলে এখন পর্যন্ত মারা গেছেন অন্তত ১১ জন। ধ্বংস হয়ে গেছে ১০,০০০-এর বেশি বাড়ি ও স্থাপনা। লস অ্যাঞ্জেলেস কাউন্টির পূর্ব ও পশ্চিম প্রান্তের দুটি বড় দাবানল নিয়ন্ত্রণে আনতে শুরু করেছেন fire সার্ভিসের কর্মীরা।
Needed help from above. Giant tanker planes flew low over the fire-devastated landscape of Pacific Palisades, carrying water scooped up from the Pacific to be dumped on the still out-of-control fire burning in the hills above.
বাতাসের গতি কমে আসায় আগুন নিয়ন্ত্রণে আসতে শুরু করেছে। এদিকে দাবানলের মধ্যেই শুরু হয়েছে ব্যাপক লুটপাট। সহিংসতা ও লুটপাট থামাতে লস অ্যাঞ্জেলেসে Curfew জারি করা হয়েছে।
Pacific Palisades is largely a wasteland now, something more resembling a war zone than the affluent neighborhood it was a few days ago.
CNN জানিয়েছে, Los Angeles কাউন্টির বিভিন্ন এলাকায় প্রতিদিন সন্ধ্যা ৬টা থেকে সকাল ৬টা পর্যন্ত কারফিউ জারি করা হয়েছে। মোতায়েন করা হয়েছে national guard.
Are all that many people have left. The calming winds have given firefighters more optimism, while major blazes.
খেলার খবর। অবশেষে আন্তর্জাতিক ক্রিকেট থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিলেন দেশ সেরা ওপেনার তামিম ইকবাল। শুক্রবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুকে একথা জানান তিনি।
জাতীয় দলের বাইরে আছেন দীর্ঘ সময়। ২০২৩ সালের সেপ্টেম্বরে শেষবার দেশের জার্সিতে নিউজিল্যান্ডের বিপক্ষে খেলেছিলেন ওয়ানডে। এরপর থেকেই চলে নানা গুঞ্জন। অবশেষে শুক্রবার রাতে নিজে জানিয়ে দিলেন আন্তর্জাতিক ক্রিকেটে আর ফিরছেন না তামিম ইকবাল।
সম্প্রতি বিপিএল চলাকালে সিলেটে তামিমের সঙ্গে মিটিংয়ে বসে বিসিবির নির্বাচক প্যানেল। দুই দফা মিটিংয়ের পর তামিম দুই দিনের সময় নিলেও এর মধ্যেই দিলেন অবসরের ঘোষণা। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আবেগঘন এক স্ট্যাটাস দেন তামিম, যেখানে তিনি জানান আন্তর্জাতিক ক্রিকেট থেকে তার দূরে থাকার কথা, আর সে আক্ষেপ গুজবার নয় বলেও জানিয়েছেন তিনি। এছাড়া সামনে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় একটি আসর, তাই তিনি চান না তাকে ঘিরে আবার আলোচনা হোক। 2007 সালের 9 ফেব্রুয়ারি জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে ওয়ানডেতে অভিষেক হয় তামিমের। একই বছরের 1 সেপ্টেম্বর নাইরোবিতে কেনিয়ার বিপক্ষে অভিষেক হয় টি-20তে। আর এই ফরম্যাটে সবশেষ ম্যাচ খেলেন 2020 সালের 9 মার্চ ঘরের মাঠ মিরপুরে জিম্বাবুয়ের বিপক্ষে। 2008 সালের 4 জানুয়ারি ডানেডিনে নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্টে অভিষেক হয় বাহাতি এই ওপেনারের। ঘরের মাঠ মিরপুরে আয়ারল্যান্ডের বিপক্ষে 2023 সালের 4 এপ্রিল খেলেন শেষ টেস্টটি। আন্তর্জাতিক ক্রিকেটের তিন ফরম্যাটে তামিম ম্যাচ খেলেন 391টি। তিন ফরম্যাট মিলিয়ে তার সেঞ্চুরি সংখ্যা 25টি, যার মধ্যে টেস্টে 10টি, ওয়ানডেতে 14টি আর টি-20তে 1টি। এর আগে 2023 সালের জুলাইতে আফগানিস্তানের বিপক্ষে সিরিজ চলাকালে ক্রিকেট ভক্তদের চমকে দিয়ে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছিলেন তামিম। একদিন পরই তৎকালীন প্রধানমন্ত্রীর অনুরোধে ফের ক্রিকেটে ফেরার ঘোষণা দেন। তবে এরপর খেলেন মাত্র একটি match. Ishan Hasan, Deepto sports.
শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।